শিলিগুড়ির রাজফাপড়ি জঙ্গলে এক পরিচিত এক বডি উদ্ধার এবং ঠিক এই মুহূর্তে ঘটনাস্থলে ভক্তিনগর থানা পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছেছেন, তারা বিষয়টি খতিয়ে দেখছেন। জানিয়ে রাখি, শিলিগুড়ির রাজফাপড়ির এই জঙ্গলেই উদ্ধার এক মৃতদেহ এবং সেই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এবং ঠিক এই মুহূর্তে ঘটনাস্থলে কিন্তু ভক্তিনগর থানার সাদা পোশাকের পুলিশ তারা ঘটনাস্থলে কিন্তু রয়েছেন, তারা কিন্তু বিষয়টি দেখছেন। রীতিমতো জানিয়ে রাখি, এই জঙ্গলেই স্থানীয় সূত্রে জানা যাচ্ছে প্রায় 10 দিন থেকে 15 দিনের হয়তো এই বডি পড়ে রয়েছে। আর কিছু জানা গেল? আর কিছু জানা গেল?
कि 12 तारीख से मिसिंग था वो।
क्या नाम है?
डॉक्टर भूटिया, जो वेटनरी डॉक्टर है, ऐसा परिवार वालों ने कहा।
मिला परिवार को? ঠিক জানিয়ে রাখি, যেটা সূত্র মাধ্যমে এলাকার বাসিন্দাদের জানা যায়, এক ডাক্তার যেখানে 10 থেকে 12 দিন ধরে মিসিং ছিলেন এবং 10 থেকে 12 দিন তাকে পাওয়া যাচ্ছিল না বাড়ি থেকে। বাপ্পা, মুন্নুদি কাছে ডিটেলসটা নিয়ে নে। এবং সেই ডাক্তার ভুটিয়া এবং তার বডি এই জঙ্গল থেকেই কিন্তু উদ্ধার হয় এবং এলাকার বাসিন্দারা যখন এই রাস্তা দিয়ে যায় এটি গন্ধ শুনতে পায় এবং সেই গন্ধে এলাকার বাসিন্দা যখন যায় এই জঙ্গলের ভিতরে, সেই সময় দেখতে পায় এক বডি পড়ে রয়েছে জঙ্গলে এবং তারপরই পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থল থেকে পুরো বিষয়টি খতিয়ে দেখেন এবং তারপর দেখতে পায় একজনের সূত্র পায় যে ডক্টর রয়েছে পেশায় এবং তার বডি এই জঙ্গল থেকেই উদ্ধার হয়েছে। এবং চাঞ্চল্যের একটি বিষয় যে এখানেই বা তার বডি কীভাবে আসলো এবং সেই বিষয়টি তারা কিন্তু খতিয়ে দেখছেন। এবং এই মুহূর্তে জঙ্গলের রাজফাপড়ি জঙ্গলে রয়েছে, রাজফাপড়ি জঙ্গল থেকে সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। ঘটনায় কিন্তু পুলিশ, ব্যাপক পুলিশ ঘটনাস্থলে কিন্তু রয়েছেন, তারা বিষয়টি খতিয়ে দেখছেন। এই মুহূর্তে জানিয়ে রাখি, জঙ্গলের থেকে উদ্ধার এক ডাক্তারের বডি এবং সেই বডিকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এই মুহূর্তে শিলিগুড়ি রাজফাপড়ি জঙ্গলে রয়েছে, রাজফাপড়ি জঙ্গল থেকে লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি এবং ঠিক এই মুহূর্তে রাজফাপড়ির সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি, সরাসরি লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা তো দেখেছিলেন না? আপনারা তো দেখেছিলেন।
আমরা না না, আমি বয়ান দিতে পারবো না।
অল্প অল্প জিজ্ঞাসা করি। এবং ঠিক এই মুহূর্তে সেই লাইভ আপডেট আপনাদের সামনে কিন্তু তুলে ধরছি, সরাসরি লাইভ আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু ঘটনায় ব্যাপক এলাকার বাসিন্দা তারা কিন্তু জড়ো হয়েছেন, তারাও কিন্তু বিষয়টি তারা শুনছেন এবং যে এই জঙ্গলে কিভাবে বাপ্পা। এবং ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এলাকার বাসিন্দারা। बापा भैया, जस्ट क्या सुना उसका ही पूछेंगे, क्या क्या था, क्या हुआ, क्या सुना है?
नहीं, मैं तो अभी अभी आया, मेरे को मालूम नहीं।
अच्छा।
अभी अभी आया।
एक बॉडी मिला?
हाँ, एक तो बॉडी मिला।
माने पता चला कहाँ से कहाँ?
वो सब मालूम नहीं, मैं तो अभी पहुंचा हूँ जस्ट बस।
ঠিক এই মুহূর্তে জানিয়ে রাখি, শিলিগুড়ির এই রাজফাপড়ি এলাকার একটি জঙ্গল দেখতে পাচ্ছেন। এই জঙ্গল থেকে উদ্ধার এক বডি এবং সেই মৃতদেহকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়েছে। এবং ঠিক এই মুহূর্তে লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি সরাসরি এসকে লাইভে। লাইভ আপনারা দেখতে পাচ্ছেন এবং ঘটনাস্থলে ভক্তিনগর থানার সাদা পোশাকের পুলিশ তারা রয়েছেন, তারা বিষয়টি তদন্ত করে দেখছেন। এক ব্যক্তি, যেটা সূত্র মাধ্যম জানা যাচ্ছেন, ভুটিয়া তার নাম এবং তিনি পেশায় ডাক্তার, যেখানে 10 থেকে 12 দিন ধরে তিনি বাড়ির থেকে মিসিং ছিলেন এবং সেরকমটা জানা যাচ্ছে হয়তো সেই ডাক্তার যে রয়েছেন তারই বডি উদ্ধার হয়েছে এই জঙ্গল থেকে। এই রাজফাপড়ি জঙ্গল দেখতে পাচ্ছেন, এই জঙ্গল থেকে হয়তো তার বডি উদ্ধার হয়েছে এবং সেই বডি দেখে তার পরিবারকেও জানানো হয়েছে এবং তার বডি নিয়ে যাওয়া হয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ময়না তদন্তের জন্য। এবং ঘটনাস্থল থেকে সে লাইভ আপডেট আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি। রাজফাপড়িতে রয়েছে, রাজফাপড়ির এই জঙ্গলেই এক পরিচিত এক বডি উদ্ধার এবং সেটা সূত্র মাধ্যম জানা যাচ্ছেন হয়তো এক ডাক্তারের বডি উদ্ধার হয়েছে এবং সেই আপডেটই আপনাদের সামনে কিন্তু তুলে ধরছি সরাসরি লাইভে। লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। শিলিগুড়ি রাজফাপড়ির জঙ্গল থেকে এক মৃতদেহ উদ্ধার এবং সেই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়েছে এবং ঠিক এই মুহূর্তে সেই লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। এই জঙ্গল থেকেই এক মৃতদেহ উদ্ধার হয়।
बेटा, खाने का स्वाद सिर्फ मसालों से नहीं आता, प्यार से आता है।
वाओ माँ, ये तो बिल्कुल आपके हाथों जैसा बना है। खाने का स्वाद स्पाइस उपाई मसाले के साथ।
बस मुकेश, thank you. के भयो तिमीलाई?
खै सर, 3 तला सिँढी चढेर आएको, म त थाकेर मर्न आँट्यो।
अचम्म छ तिमीलाई है, यो उमेरमा तिम्रो यो हालत छ, मेरो एजमा पुग्दा के हुन्छ होला भन त। यो खाऊ हो, एनर्जी पाउँछ।
एनर्जी गमी सेवन गरेपछि म फिट छु।
उपलब्ध छ सोमानी वेलनेसमा, first floor, Somani building, New Market, Gangtok.
This program is brought to you by
dear साप्ताहिक लटरी, केवल 6 रुपियाँमा अनि जित्नुहोस् पहिलो पुरस्कार <laughs> 1 करोड रुपियाँ। डियर साप्ताहिक लटरी, भाग्य बदलिने बाटो।
सर, डिजाइन रेडी है सर। आप बताइए, हाइट कितना रखना है sir?
Sir, corona material final. Sir, याद करोगे जिंदगी में।
28 फीट तो
नर्सों ले लेते हैं। होमलैंड में हम सर नहीं खाएंगे, बस घर सजाएंगे।
Hassle-free interiors from start to finish. 360-degree management, expert-led designs, delivery in 45 days. HomeLane, interiors made easy.
HomeLane, Siliguri, Selection Furniture, opposite Vega Mall, next to Zudio. Call 7699736111.